হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু থাকছে শাড়ি Live. সো এখন থেকে কিন্তু আমরা মোটামুটি রেগুলার বেসিসে শাড়ি Live পেয়ে যাবো। আজকে থেকে ফিফটি সিক্স দিন হচ্ছে বাকি আছে হচ্ছে আমাদের দুর্গাপূজার। সো পূজার স্পেশাল লাইভও থাকছে এবং তার সাথে হচ্ছে শাড়ি Live কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এখন হিউজ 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 পরিমাণে হচ্ছে ইন্ডিয়াতে আমাদের শাড়ি প্রোডাকশন হচ্ছে এবং হচ্ছে এত সুন্দর সুন্দর শাড়ি আসছে সেগুলি আমরা না নিয়ে পারবো না, তাই না? শুধু ইন্ডিয়াতেও না, দেশেও কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি সেগুলো কিন্তু হচ্ছে। সো সাপড়া মসলিন শাড়ি, সো এগুলো কিন্তু আস্তে আস্তে Live হওয়া শুরু করবে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন প্রথমত আমি জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। এখন আসি হচ্ছে আসার প্রসঙ্গে। সো এর আগে আমি এই শাড়িটা Live করেছিলাম আমাদের কোরবানি ঈদের আগে। আপু হট কেকের মতন আমি দুপুরে Live করেছিলাম, সন্ধ্যার মধ্যে হট কেকের মতন হচ্ছে সোল্ড আউট হয়ে গিয়েছিল। এত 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 অর্ডার ছিল এই শাড়িগুলি। এবং এইগুলি থাকছে সফট যে চান্দেরি সিল্কটা থাকছে, সেই সফট চান্দেরি সিল্কের উপরে পুরো কপার জরি করা থাকছে, খুবই প্রাইস রিজনেবল এবং তার সাথে হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। হ্যান্ড ওয়ার্ক বলতে হচ্ছে এই যে পুরোটাই হ্যান্ড বাটিক করা থাকছে, ভেতরে কিন্তু জারি দিয়ে কিন্তু এটা কিন্তু উইভিং এ এটা কিন্তু উইভিং এ একদম জারি দিয়ে করা থাকছে। ওকে, এবং তার সাথে প্রাইস কিন্তু অনেক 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 রিজনেবল থাকছে। প্রাইস আছে মাত্র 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 হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। ইয়েস, মাত্র তিন হাজার ছয়শো টাকায় এত সুন্দর একটা শাড়ি। আপু মনে হচ্ছে এটা তিন হাজার ছয়শো টাকার শাড়ি মনে হচ্ছে? অনেক সুন্দর না শাড়িটা? অনেক সুন্দর শাড়িটা। আপু আপনি কেমন আছেন? ভালো আছি আপু। হাই রূপা, কেমন আছো? ভালো আছে আপু। দিদি আজকে কি দেখাবে? শাড়ি দেখাবো, <laughs> এখন শাড়ি দেখাবো। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা এবং আমাকে একদমই ক্লিয়ার দেখাচ্ছে কিনা। ওকে, সো আজ আমি লাস্ট যে করেছিলাম ওইটা ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল, রাইট? সো ওইটা ডিজাইনটা একটু ডিফারেন্ট ছিল, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট। সো যেটা থাকছে শাড়িগুলির মধ্যে কিন্তু পুরো শাড়িটার মধ্যে কিন্তু একদমই হ্যান্ড ব্লক করা থাকছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর পাট থাকছে, একদম সুন্দর হচ্ছে ব্লকের পাট থাকছে। পুরো শাড়িটার মধ্যে ব্লক প্রিন্ট করা থাকছে এবং তার সাথে কিন্তু একটুখানি একটুখানি হচ্ছে সেলফ একটা প্রিন্ট দেওয়া হয়েছে। এর সাথে থাকছে জারি চেক্স। জারি চেক্সটা কিন্তু একদমই একদমই উইভিং এর সাথে, শাড়ির উইভিং এর সাথে কিন্তু জারি চেক্সটা থাকছে। এটা খুব সুন্দর করে হচ্ছে চান্দেরি একদমই সফট সিল্কের উপরে থাকছে শাড়িগুলি শাড়িগুলি। Okay, clear, thank you so much. Hi দিদি, কেমন আছো? ভালো আছে আপু। সো আঁচলটা থাকছে খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছে এবং চমৎকার সুন্দর করে আঁচলটাও কিন্তু করা আছে। তার সাথে কিন্তু এরকম সুন্দর টার্সেল ওয়ার্কও থাকবে, সুন্দর সুন্দর টার্সেল ওয়ার্ক থাকবে। সো এটার পোলাম আপু এত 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 ডিমান্ড ছিল এই শাড়িটার। আমাদের হচ্ছে যখন কোরবানিদের আগে আসছিল তখন প্রচুর ডিমান্ড ছিল এই শাড়িটার। সো আশা করি আজকেও থাকবে, ঠিক আছে? ওকে, সো আমার শপের অ্যাড্রেস যারা জানতে চাচ্ছে তার জন্য বলে দিই, শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Complex level three, shop number thirty nine forty, এবং হচ্ছে কি এবং হচ্ছে একদমই একদমই মসজিদের যে লিফটটা, মসজিদের লিফটের পাশে। ওকে, মসজিদের লিফটের একদমই পাশে পেয়ে যাবে। Share done, thank you so much আপু, thank you so much. ভাবি কেমন আছে? আজকে আমি গিয়েছিলাম, তোমার সাথে দেখা হয়নি। সো আমি শুরু করে দিই, ঠিক আছে? আমি শুরু করে দিই। সো প্রথমে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, যে শাড়িটা আমি ধরে আছি একদমই রেড কালারের সাথে। এটা কিন্তু সবচেয়ে বেশি হট ছিল, সবচেয়ে বেশি হিট ছিল। সো রেডটা ছিল হচ্ছে কোড নাম্বার ওয়ান, গতবার ছিল, সো এবারও কোড নাম্বার ওয়ানই দিয়ে দিয়েছি, যেহেতু এটা সবচেয়ে বেশি হিট ছিল এই শাড়িটা। ওকে দিদি কেমন আছে? রিমঝিম বাবু ভালো আছি, কেমন আছে আপু? তুমি অনেকদিন পরে দেখলাম, thank you so much আপু, thank you so much. Wait করছিলাম, এই যে চলে আসছে। সাদার উপর মাল্টি কালার টু পিস পেয়েছি, ভালো লেগেছে, thank you so much আপু, share done, thank you so much. Hi Rupa, hello আপু। রহিম আপু <laughs> ভালো আছি। কখন গিয়েছিলে? আমি গিয়েছিলাম হচ্ছে ইয়েকে আনতে, মেয়েকে আনতে, তোমার সাথে দেখা হয়নি। আমার ছেলে তো আসছে হচ্ছে ইয়েতে, ছেলে আসছে হচ্ছে তোমার বাস্কেটবল খেলে, ও আসছে দুইটায়, ওর দেরি হয়েছে। তোমার মেয়েও তো মনে হয় বাস্কেটবলে না, ওরও কি আজকে দুইটা বাচ্চা নাকি? আহ প্রাইস কত দিই? প্রাইস খুবই রিজনেবল, প্রাইস আছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। সো খুবই সফট একটা হচ্ছে চান্দেরি সিল্ক, একদম সফট সিল্কের উপর, চান্দেরি সফট সিল্কের উপরে কিন্তু শাড়িটা পাচ্ছে, খুবই কমফোর্টেবল থাকবে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর জারি ওয়ার্ক থাকবে। সো এই হচ্ছে প্রথম শাড়িটা, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি, যেটার মধ্যে কিন্তু একদমই একদমই হচ্ছে হ্যান্ড ব্লক করা আছে, সুন্দর করে কিন্তু হ্যান্ড ব্লক করা আছে এবং তার সাথে হচ্ছে পুরো শাড়িটার মধ্যে কিন্তু এরকম টার্সেল ওয়ার্ক পাবো এবং তার সাথে কিন্তু এরকম সুন্দর কি পাচ্ছে, একদম জারি পাচ্ছে, একদম জারি কিন্তু উইভিং করা, দেখুন পাট থেকে পুরোটাই কিন্তু জারির উইভিং পেয়ে যাচ্ছে। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো সকল শাড়িগুলি কিন্তু ব্লাউজ পিসটা আঁচলের কালারে থাকবে, কন্ট্রাস্টে আঁচলের কালারে পেয়ে যাবো। সি সো এই হচ্ছে এটার আঁচল, টার্সেল ওয়ার্ক তো থাকছে, তার সাথে এই হচ্ছে এটার বডি, একদম সুন্দর একটা ব্রিক রেড যে কালারটা আছে, একদম ব্রিক রেড বা হচ্ছে একটুখানি কি বল চিলি ফ্লেক্সের যে রেডটা থাকে, চিলি ফ্লেক্সের রেডটা, চিলি ফ্লেক্সের রেড কিন্তু একটু একদম টকটকে লাল থাকে না, ওইটা কিন্তু একটুখানি ম্যাট রেড থাকে। সুন্দর লাগছে আপু আপনাকে, thank you so much আপু। সো এই থাকছে শাড়িটা, অল ওভার শাড়িটা যেটা থাকবে, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু আমাদের এরকম থাকবে, এটা শুধু ছয়টা কালার থাকবে। অল ওভার শাড়িতে কিন্তু এইরকম ডিজাইনটাই থাকছে এবং কলকাগুলো কিন্তু খুব সুন্দর করে করা আছে এবং মাল্টি কালারের কলকা করা আছে। এখানে একটা জারি কলকা পাচ্ছি এবং একটা হচ্ছে বেস কালারের কলকা পাচ্ছি, খুবই সুন্দর করে করা আছে, খুবই সুন্দর। অল ওভার শাড়িতে কিন্তু এরকম ডিজাইনটাই থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। See sari code number one, price হচ্ছে হচ্ছে তিন হাজার ছশো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। এইটার সাথে যে ব্লাউজ পিসটা থাকবে এটা কিন্তু এরকম সুন্দর একদমই কি করা, একদমই হচ্ছে জারি ওয়ার্ক করা।
একদমই হচ্ছে জারি ওয়ার্ক করা, জারিটা কিন্তু এবং উইভিং এ থাকছে। সেরকম চেক্সের উপরে কিন্তু আমরা একটা কি ব্লাউজ পিস সহ এত সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বলুন? প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, থ্রি সিক্স ডাবল জিরো। আপু এটা আমি পূজার শাড়ি বললে ভুল হবে, এটা রেগুলার বেসিসে পরার জন্য যাদের রেগুলার শাড়ি লাগে বা যারা স্কুল টিচার বা হচ্ছে কলেজের টিচার, তারা কিন্তু সবসময় শাড়ি পরে থাকে। এছাড়াও আমাদের অনেক অনেক অফিস গোয়িং অনেকেই আছেন যারা শাড়ি পরে থাকেন। সো সীমাপু যেরকম অফিসে মাঝে মাঝে শাড়ি পরে যায়, সেরকম কিন্তু এই শাড়িটা পরলে খুব সুন্দর লাগবে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে কত? প্রাইস আছে তিন হাজার ছশো টাকা, three six double zero. Code number one হচ্ছে সেটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। Rup Fashion House এর পেজে কোড নাম্বার ওয়ান লিখে। খুব সুন্দর একটা শাড়ি, একদমই একদমই ডিফারেন্ট টাইপের এবং অন্য লেভেলের শাড়িটা, এবং এটা বললাম তবে সবচেয়ে হচ্ছে ডিমান্ডিং শাড়ি ছিল আমাদের তখনকার। সো আশা করি আজকেও হচ্ছে সবার খুব পছন্দ হয়ে যাবে। আচ্ছা, share done, thank you so much আপু, thank you so much. So code number two হচ্ছে আমি যেটা পরে আছি একটা ফেরোজা কালারের সাথে, যেটা হচ্ছে উপরে হচ্ছে কি থাকছে একদমই সুন্দর করে হচ্ছে গোল্ড জারি ওয়ার্ক করা আছে এবং কপার গোল্ড জারি ওয়ার্ক করা আছে। উপরে নিচে কিন্তু আমরা ব্ল্যাক কালার পাচ্ছি, এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং হচ্ছে এখানেও কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। পুরো শাড়িটার মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবো। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু। সো পুরো শাড়িটা এই ডিজাইন পেয়ে যাবো। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে কিন্তু টার্সেল ওয়ার্ক করা থাকছে, টার্সেল ওয়ার্ক করা থাকছে। অল ওভার বডিতে আমরা এই ডিজাইনটি পাচ্ছি। খুব সুন্দর একটা শাড়ি এবং এটা ব্লাউজ পিসটা কিন্তু ব্ল্যাক কালার থাকবে, চেক্সের উপরে থাকবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে পারবো। আমি এই শাড়িটা নিয়েছি, আমাকে আমার অফিস থেকে এটার কপি দিতে ভুলে গেছে, যার জন্য আমি এটার কপিটা দেখাতে পারছি না। দাম কত আপু? তিন হাজার ছয়শো টাকা। হ্যালো মলি আপু, share done, thank you so much আপু, thank you so much. So আমি যে শাড়িটা পরে আছি আপু, এটা কোড নাম্বার টু। ওকে, এরপর চলবো কোড নাম্বার থ্রিতে। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। অ্যাকচুয়ালি শাড়িগুলি খুব সুন্দর, শাড়িগুলোই সুন্দর। এবং এটার সাথে এখন পাবো হচ্ছে খুব সুন্দর একটা ডিপ পার্পল কালার। পার্পলটা দেখেছো, একদমই জামের যে ভেতরে যে কালারটা থাকে সেটা, একদমই জামের ভেতরে যে কালারটা থাকে, একদমই জামের ভেতরে যে কালার থাকে এটা হচ্ছে এটা। সো এই হচ্ছে আঁচল, সুন্দর একটা চমৎকার সুন্দর আঁচল পাচ্ছি, তার সাথে টার্সেল করা আছে, উপরে কিন্তু কপারের জারি করা আছে, তার সাথে সামনে পেছনে কিন্তু সুন্দর করে হচ্ছে ব্ল্যাক কালারের পার পেয়ে আছে। এত সুন্দর একটা মানে ডিজাইন পেয়ে আছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর কলকা থাকবে এবং সেলফ প্রিন্ট কিন্তু একটা থাকছে, এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম গোল্ডেন জারি চেক্স থাকছে, যেটা হচ্ছে একদমই উইভিং এ থাকছে। হ্যাঁ, এটা কিন্তু শাড়ির একদমই বুননে থাকছে, শাড়ির বুননে কিন্তু এই জিনিসটা থাকছে। সো একদম পার্পল কালারের সাথে খুব সুন্দর একটা শাড়ি, মানে পার্পলটা হচ্ছে একদমই জাম কালার, মানে জামের ভেতরে কামড় দিলে যে ভেতর থেকে যে জামের কালারটা বের হয়, একদমই একদমই অরিজিনাল এই জাম কালারটা। হুম,
কালকে শাড়িটা তিপ্পান্ন।
Five thousand three hundred না তারপর
হ্যাঁ হ্যাঁ হাই সুন্দরী, কেমন আছো? ভালো আছি। শাড়িগুলি অনেক সুন্দর। ইয়াস, এই হচ্ছে শাড়িটা স্ট্যান্ডার্ড। ইয়াস, অনেক স্ট্যান্ডার্ড শাড়িগুলো, এবং এগুলি পরে কিন্তু তুমি যে কোনো জায়গায় একটা অফিস ওয়ার্কে বা হচ্ছে কোনো মিটিংয়ে বা অফিসিয়াল কোনো প্রোগ্রামে খুব সুন্দর করে পরতে পারবে। এছাড়াও ছোটোখাটো প্রোগ্রামে খুব সুন্দর করে ক্যারি করা যাবে। ওকে, ফার্স্ট টাইম আপনার লাইভে দেখছি, thank you so much আপু সাথে থাকার জন্য। অবশ্যই অবশ্যই আশা করি অনেক দূর পর্যন্ত আমরা সাথে থাকতে পারবো। সব প্রোগ্রামেই পরা যায় এই শাড়িগুলি। ইয়াস, সব প্রোগ্রামে পরা যায়, এটা সত্যি কথা। বিয়েতেও পরা যায়, বিয়েতে যারা একটু সোবার লুক দিতে পছন্দ করে তারাও কিন্তু এই শাড়িগুলি পরে ফেলতে পারে। সো এটা হচ্ছে সুন্দর বডি, খুব সুন্দর বডি করা আছে, জাস্ট ওয়াও। পুরো চেক্সের উপরে কলকাগুলি এত সুন্দর লাগছে দেখতে, এবং সেম ভাবে ব্ল্যাক কালার আমরা একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে সেইটা। কোড নাম্বার হচ্ছে থ্রি। চেক্সের উপর ব্ল্যাকের একটা ব্লাউজ পিস থাকছে এবং জারি ওয়ার্ক করা থাকছে। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে থ্রি সিক্স ডাবল জিরো, তিন হাজার ছয়শো টাকা। কোড নাম্বার থ্রি, যার ভালো লাগছে address, code number, contact number inbox করবে Rup Fashion House এর পেজে কোড নাম্বার থ্রি লেখা। একদমই সফট চান্দেরি শাড়ি থাকবে আপু, এটা চান্দেরি সিল্কের উপরে থাকবে, সফট চান্দেরি সিল্কের উপরে থাকবে, খুবই সফট, আরামদায়ক এবং নরম তুলতুলে শাড়ি। ওকে, লাইভের নোটিফিকেশন পাই না কেন? এটা বড় কোশ্চেন আপু, এটা অনেকেরই কোশ্চেন। কালকে করবি দিয়ে হচ্ছে না বলেছে আমি লাইভের নোটিফিকেশন পাই না, আমি ইনবক্সে ঢুকতে পারি না। কালকে মন্টি দিয়ে বলেছে লাইভে ঢুকতে পারি না। সো অনেকেরই হচ্ছে এই কোশ্চেনটা, কিন্তু আমি জানি না আপু ফেসবুক কেন আমাদের সাথে এরকম এরকম করতেছে, এটা আমি জানি না। আমি এমনিতে ইনবক্স করেছি আপু, ইনবক্সে আছে দেখে দেবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। সো একটা সুন্দর গ্রিন কালার। আচ্ছা, ইয়াসমিন কাকুলি আপুর খবর কি? ইদানিং তাকে লাইভে পাই না কেন আমি? কই আছে আপু? মাজেদ আপুও নাই আজকে, নাসিমা আপুও নাই। সো এটা হচ্ছে টার্সেলটা। এবং তাপসীতে তার ছেলের বিয়ে দেওয়ার পর থেকে একদম হাওয়া হয়ে গেছে, একদম হাওয়া আছে, একদম ছেলে বউকে নিয়ে খুব ব্যস্ত। সো প্রথমত হচ্ছে এটা আঁচলটা পাচ্ছে, খুব সুন্দর করে কলকা করা আছে, জাস্ট লাভলি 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 একটা কলকা, তার সাথে চেক্স করা আছে, খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা থাকছে। পুরো অল ওভার বডিটার মধ্যে কিন্তু এরকম সুন্দর অলিভ কালারের মধ্যে, গ্রিনটা কিন্তু এটা অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে এবং ভিতরে কিন্তু সুন্দর সেলফ প্রিন্ট থাকছে, তার সাথে কলকা করা থাকছে, পাটটা গোল্ডেন জারি থাকছে, একদম খুব সুন্দর করে গোল্ডেন জারি, তার সাথে হচ্ছে টেম্পল পাট থাকছে, সরি টেম্পল বলছে, একদম ডিজাইনার পাট থাকছে, খুব সুন্দর করে হচ্ছে ডিজাইনার পাট থাকছে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। দিদি আজকে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কি টায়ার্ড? সাথে আপু না, টায়ার্ড তো না, যেটা হয় আমি হচ্ছে সন্ধ্যার পরে একটা ছোট্টখাট্ট ঘুম দেই, একটু রেস্ট নেই সন্ধ্যার পর, আজকে সেটা হয়নি, হয়তো এটার জন্য মনে হচ্ছে। আপু মণিপুরি শাড়ি কবে দেখাবা? রেজানুর রহমান আপু, মানে মণিপুরি শাড়ির জন্য আমাকে বারবার ওরা নক দিচ্ছে যে শাড়ি পাঠিয়ে দেবে কিনা, কিন্তু আমার খুব ইচ্ছা আছে হচ্ছে কি আমি যে একটু যে নিয়ে আসবো। হ্যাঁ, সো এখন সবকিছু মিলে আমি জানি না যেতে পারবো কিনা। সো এখন যেটা হয় ছবি পাঠালে আমার আমার কাছে মনে হচ্ছিল ইন্ডিয়া থেকে তো সবকিছু আমরা ছবি দেখিয়ে নিয়ে আসি হোয়াটসঅ্যাপে, বাট যেহেতু এখানেই আমি অর্ডার করেছি, এখানে আমি সবকিছু কালার কম্বিনেশন বলেছি, আমি যে জিনিসগুলো ঠিকঠাক মতন হয়েছে এখানে দেখে নিয়ে আসবো। তারপরেও বুঝতে পারছি না আমি যেতে পারবো কিনা। যদি যেতে না পারি তাহলে খুব শিগগিরই হচ্ছে শাড়ি ওদের পাঠিয়ে দিতে বলবো, ওরা পাঠিয়ে দিলে আমি দেখিয়ে দেবো আপু। হ্যাঁ, তো আর আর ওরা ছবি পাঠাতে বলেছে, তবে আমার খুব যেতে ইচ্ছা করছে যে আমি যেরকম বলেছি সেরকম হয়েছে কিনা, একটা আছে না নিজের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন, সো সেটা হচ্ছে না আর কি। হ্যালো বিউটিফুল আপু, how are you? ভালো আছে আপু, thank you so much. এদিন আমি নোটিফিকেশন পাই নাই, যে অনেকেই পায় না, ফেসবুক কেন আমাদের সাথে এরকম করছে। সো এই হচ্ছে শাড়িটা, অসাধারণ সুন্দর অলিভ গ্রিনের সাথে। সো পুরো বডিটার মধ্যে কিন্তু আমরা এরকম চেকস পাচ্ছি, তার সাথে সেলফ প্রিন্ট পাচ্ছি এবং তার সাথে হচ্ছে পার্পল কালারের সাথে এত সুন্দর কম্বিনেশন পাচ্ছি। সো এই হচ্ছে শাড়িটা। সো এটার সাথে কিন্তু এরকম সুন্দর হচ্ছে জারি বর্ডার থাকছে, খুব সুন্দর করে জারি বর্ডার থাকছে, একদম কপার জরি। এই থাকছে আঁচলটা। সত্যি কথা অর্থে এই শাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না, কারণ এগুলি এত বেশি মানে অর্ডার ছিল আমাদের। এটা কিন্তু নেক্সট লট চলে আসছে, এটা কিন্তু ফার্স্ট লটটা আমরা কিন্তু কোরবানি ঈদের আগে দেখিয়ে দিয়েছিলাম এবং এত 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 অর্ডার ছিল এই শাড়িটার জন্য এবং এত এত রিকোয়ারমেন্ট ছিল, সো অলরেডি চলে আসছে। তো আমি আশা করবো যার যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সো এই হচ্ছে বডি, অল ওভার বডিতে কিন্তু এরকম সুন্দর অলিভ গ্রিন কালার থাকছে। Share done, thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে ব্লাউজ পিসটা, প্রত্যেকটা ব্লাউজ পিসে কিন্তু আমরা ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছি এবং তার সাথে কিন্তু এরকম সুন্দর স্ট্রাইপের উপরে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা। রাইট, ইয়েস রেজানা আপু, তুমিও মনে হয় নিছিলা না শাড়িটা? কি ভালো না শাড়িটা, খুবই ভালো এবং এত সুন্দর দেখতে, পরলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। হ্যালো আপু, হাই আপু, দিদি বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান আসবে না আপু? বাজেট ফ্রেন্ডলি কাঞ্জি কাতান অন the way. দুইটা না তিনটা কালার হচ্ছে ওরা কোয়ান্টিটি করে দিতে পেরেছে, বাকিটা পরে আবার পাঠাবে। সো কোয়ান্টিটিটা হাতে আসলে আমি দেখিয়ে দেবো, দুইটা তিনটা কালার আসছে। হ্যালো আপু, হাই আপু, আর আর দুইটা কালার বলো আপু, আমি দেখিয়ে দিচ্ছি, বলার কিছু নেই, আমি দেখিয়ে দিচ্ছি, এখনই দেখিয়ে দিচ্ছি আপু। সো এটা হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, একদমই একদমই চান্দেরি সিল্কের উপরে থাকবে, একদম সফট একটা চান্দেরি সিল্কের উপরে শাড়িটা পেয়ে আছি। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই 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 সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে কত? প্রাইস থাকবে হচ্ছে যে তিন হাজার ছয়শো টাকা। আপু এই রেঞ্জের এই শাড়ি একদমই একদমই মানে মাথা খারাপ, মানে হাতে নেওয়ার পরে সবার একটাই মানে কথা ছিল আপু শাড়িটা প্রাইস অনুযায়ী শাড়িটা অনেক বেশি সুন্দর। অ্যাকচুয়ালি তাই শাড়িটা কিন্তু দেখতে যেরকম সুন্দর, প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল। প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর সাইড হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। কোড নাম্বার ফোর চলে গেল। এরপর চলে যাচ্ছে কোড নাম্বার ফাইভে। কোড নাম্বার ফাইভ যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে সুন্দর একটা একদমই একদমই হেনা গোল্ড যে কালার থাকে, মেহেদির যে হেনা গোল্ড কালার থাকে সেটা।
আপু গাদোয়াল Live কবে করবো? আপু গাদোয়াল Live তো করতে চাচ্ছি, নেটওয়ার্ক নেটওয়ার্ক ইস্যু থাকছে দেখে একটুখানি লেট করছি। গাদোয়াল তো রেডি আছে একদম, সিকো গাদোয়াল, মানে সে ঘুমাচ্ছে রীতিমতন, অনেকদিন ধরে আমার বাসায় ঘুমাচ্ছে, তারা যাওয়ার জন্য অস্থির, যার যার লাগবে যাওয়ার জন্য অস্থির। তো খুব শিগগিরই দেখিয়ে দেবো আপু, যদি সব ঠিক থাকে আপু এই ফ্রাইডেতে আমি দেখিয়ে দেবো। ফ্রাইডেতে মানে এই সপ্তাহে যদি সব ঠিক থাকে, আমি কথা দিচ্ছি আপু, যদি সব ঠিক থাকে এই সপ্তাহে দেখিয়ে দেবো। সো এই হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল পেয়ে আছে, খুবই সুন্দর করে কলকা করা, তার সাথে টার্সেল ওয়ার্ক থাকছে, সেম ভাবে হচ্ছে বডিতে কলকা পেয়ে আছে, এত সুন্দর পার্ট থাকছে এবং তার সাথে জারি ওয়ার্ক থাকছে, কপার জারি ওয়ার্ক থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা। কি সুন্দর, ওই ধরনের কালার না অনেক বেশি হাইলাইট করে। হাই আন্টি মিস স্নেহা কেমন আছো? আর অনায়া কেমন আছো? ওরে সোনা, স্নেহা ভালো আছে মা, অনায়াও ভালো আছে। তোমার নাচ সেদিন দেখলাম অনেক সুন্দর হয়েছে। আন্টি অনেক নাচ পছন্দ করে, এর জন্য তোমার নাচ দেখলে আমি একদম থমকাই যে অনেকক্ষণ দেখি, এবং পুরা মার ইয়েতে যে আইডিতে যে স্ক্রল স্ক্রল করে করে তোমার হচ্ছে গিয়ে নাচটা দেখি যে কোথায় কোথায় মা নাচগুলি দিয়েছে, আমি সেগুলি খুঁজে খুঁজে বের করি। অনেক সুন্দর হয় তোমার নাচ। এখন মেরুন হবে? হ্যাঁ আপু, মলিজের আপু গতবার তুমি মেরুনটা পাও নাই, মেরুনটা কোড নাম্বার একে ছিল। হ্যাঁ মেরুনটা কোড নাম্বার একে ছিল, আমি আরেকবার একটু দেখিয়ে দেবো দরকার হলে। মেরুন আছে আপু, গতবার মনে হয় তুমি মেরুনটা পাও নাই। আহ তিন কি সোল্ড? না আপু তিন আছে দিদি, তিন আছে, তিন নিতে পারো। হ্যাঁ আমি যেটা পড়েছি সেটা হচ্ছে কোড নাম্বার টু। থ্রি কি কালার ছিল? থ্রি ছিল হচ্ছে জাম কালারটা, একদম ভেতরে যে জাম কালারটা সেটা ছিল, একদম জামের ভিতরে কামড় দিলে যে কালারটা আসে একদম ঠিক ওই কালারটা, ওটা হচ্ছে তিন। চার নাম্বারটা হচ্ছে গিয়ে অলিভ কালার, পাঁচ নাম্বারটা হচ্ছে একদমই একদমই হেনা গোল্ডেন যে কালারটা। একটা নিবো, ওকে মলে আপু একটু ইনবক্স করে দাও। So thank you, thank you so much মা, অনেক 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 আদর তোমাকে। সো এই হচ্ছে পুরো বডিটা, খুব সুন্দর বডিটা করা আছে, খুবই চমৎকার করে। সো তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর পার, এরকম সুন্দর পার। মামুনি কেমন আছো? মাসিমণি আপনি কেমন আছেন? কোথায়, দেশে না দেশের বাইরে? কোথায় আছেন? ভালো আছি মাসিমণি, অনেকদিন পরে আপনাকে পেলাম। তো এই হচ্ছে পুরা বডিটা, পুরা বডিটা এরকম থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা চমৎকার সুন্দর। তো মাসিমণি আমাদের কিন্তু পূজা চলে আসতেছে, হ্যাঁ মাত্র এখন ফিফটি সিক্স ডেজ মনে হয় বাকি আছে, হ্যাঁ ফিফটি সিক্স ডেজ মনে হয় না, একদম ফিফটি সিক্স ডেজে বাকি আছে। সো সেক্ষেত্রে আমি বলবো এখন থেকে কিন্তু শাড়ি গুছাতে হবে, ব্লাউজ মেকিং করতে হবে, Jewellery গুছাতে হবে, তারপর তো সবার শপিং কিন্তু আমাদেরই করতে হয়, মেয়েদেরই করতে হয়। সেই হিসেবে কিন্তু আগে আগে নিজে শপিংটা করে রাখলে কিন্তু ভালো হবে, অন্য শপিং করার জন্য সময় পাওয়া যাবে। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে কালকে যারা শাড়ি পায়নি, কালকে রাত্রে যে শাড়ি লাইভটা হয়েছে, যারা শাড়ি পায়নি শাড়িগুলো অনবদ্য সুন্দর ছিল, আমি আবার কথা বলেছি, পূজার আগে হয়তো আরেকটা লট আসবে, ঠিক আছে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটা ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ।
কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়ি, যা ভালো লাগছে address code number contact number inbox করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। শাড়িগুলি গ্লেজটা দিচ্ছে, মানে এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে শাড়িগুলির মধ্যে, এত সুন্দর একটা ডিজাইন করা আছে, জাস্ট ওয়ান্ডারফুল। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই শাড়িটা, যারা ভালো লাগছে address code number contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার সিক্সে, black one. So code number six, so এটা হচ্ছে কোড নাম্বার সিক্স। ব্ল্যাক কালারটা কিন্তু একদমই একদমই সেই লেভেলে হিট, কারণ সবগুলি ব্লাউজ পিসে কিন্তু আমরা ব্ল্যাক কালার পেয়েছি, শুধুমাত্র হচ্ছে সিক্স নাম্বার যে ব্ল্যাক কালার সেটা সেটা আমরা মেরুন কালার ব্লাউজ পিস পাবো। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল আছে, সেম ভাবে টার্সেল ওয়ার্ক করা আছে, কপার গোল্ডেন একটা পার করা আছে এবং তার সাথে পুরো বডিতে কিন্তু এরকম সুন্দর চেক্স সহ হচ্ছে কলকা পেয়ে যাচ্ছে। এখনো কানাডায় বিশ তারিখে চলে আসতেছে। ওকে ওকে welcome. ওকে, এখন থেকে কি পূজার শাড়ি আসছে নাকি? হ্যাঁ, পূজা শাড়ি আসা শুরু হয়ে গেছে আপু। আমাদের পূজা পূজা শাড়ি অর্ডার করা হয়েছে কোরবানি ঈদের আগে আগে। কোরবানি ঈদের আগে থেকে কিন্তু আমি পূজা শাড়ি সব অর্ডার করে দিয়েছি, কারণ আমাদের তো বাল্কে যেটা হয় যে হিউজ টাইপের শাড়ি পাওয়া যায়, বিভিন্ন টাইপের বিভিন্ন ক্যাটাগরির শাড়ি পাওয়া যায়, কিন্তু কোয়ান্টিটি হয় দুইটা চার দুইটা তিনটা হাইয়েস্ট, একই রকম শাড়ি দুইটা তিনটা। তো আমাদের তো সেভাবে হলে পোষাবে না, সেটার জন্য হচ্ছে আগে থেকে কোয়ান্টিটি অনুযায়ী শাড়ি অর্ডার করা হয়, যে এটা এত পিস, এটা এত পিস, এটা এত পিস, এইভাবে অর্ডার করা হয়। তারপরে হচ্ছে যেগুলো আমাদের রিজনেবল প্রাইসে, বাট গাদোয়াল হয় না। অনেকে বলবে আপু গাদোয়াল তাহলে অর্ডার করা, আপু গাদোয়াল এইভাবে হয় না, এক্সক্লুসিভ শাড়ি হয় না। সো রিজনেবল প্রাইসে শাড়িগুলি কিন্তু যেগুলো আমরা পাঁচটা ছয়টা তিনটা চারটা শাড়ি দেখাই, এগুলো কিন্তু কোয়ান্টিটি নিয়েই Live হয়। প্রাইস কত? প্রাইস আছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। অনেক সুন্দর দিদি শাড়ি, অনেক সুন্দর মজিদ আলী পাপু, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর এই শাড়িগুলি। সো এই হচ্ছে এটার পাটটা, অল ওভার বডিতে কিন্তু ব্ল্যাকটা কি সুন্দর লাগছে দেখতে। সো অল ওভার বডিতে এরকম ব্ল্যাকের সাথে খুব সুন্দর ডিজাইন করা থাকছে, খুবই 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 সুন্দর করে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা কিন্তু আমাদের মেরুন কালারের সাথে থাকছে। সো এটার কিন্তু পাটটাও কিন্তু আমরা মেরুন কালারে পাচ্ছি। তোমার ব্লাউজটা কোন শাড়ি আপু? এটা আমারটা কোনো শাড়ি না, এটা হচ্ছে গজ কাপড় কেনা। হ্যাঁ, কালামকারীর যে গজ কাপড়গুলি থাকে কিছুদিন আগে আমি তোমাদের জন্য নিয়ে এসে দিয়েছিলাম পেজে। সো এই ধরনের কাপড়গুলি থেকেই হচ্ছে আমি ব্লাউজ মেকিং করে থাকি। আমার পছন্দ হলে ওই ধরনের কাপড় দিয়ে ব্লাউজ মেকিং করি, তাতে দেখা যায় অনেক শাড়ির সাথে ম্যাচিং করে পরা যায়, সুবিধা হয়। সো তুমি চাইলে কিছুদিনের মধ্যে আবার এগুলি আসবে, আমি আবার পেজে পোস্ট করে দেবো, হুম তখন আবার দেখিয়ে দেবো। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদম চেক্সের সাথে চমৎকার সুন্দর। তবে এই ধরনের শাড়ির সাথে এরকম একটা চেক্সের ব্লাউজ পরলে কিন্তু বেশি সুন্দর লাগবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্স, আজকের লাইভের লাস্ট শাড়ি। কোড নাম্বার সিক্স হচ্ছে সেটা, যা ভালো লাগছে address code number contact number inbox করবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সিক্স লিখে। চমৎকার সুন্দর অলরেডি কিন্তু ছয়টা শাড়ি দেখিয়ে দিয়েছি, যার যে কয়টা ভালো লাগছে address code number contact number সে ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero, inside delivery আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এই ছিল আজকের Live. হোপফুলি আপু কালকে দুপুরে একটা Jewellery Live হওয়ার ইচ্ছা করার ইচ্ছা আছে, অনেক Jewellery আসছে। সো আমি Jewellery লাইভটা ইচ্ছা আছে কালকে দুপুর তিনটা সাড়ে তিনটা নাগাদ করে দেখাবো। আচ্ছা, এক নাম্বার শাড়িটা মলে আপু, এই যেটা একটা ভাঁজ করা এখানে আছে,
আমি হচ্ছে
এটা আপু এক নাম্বারটা, হ্যাঁ মলে আপু এটা এক নাম্বারটা। কাঞ্জি কাতান যেগুলি মানে রিজনেবল প্রাইসে ওইগুলি আপু চলে আসতেছে খুব শিগগিরই, আমি ওইগুলো দেখিয়ে দেবো। আমার পরটা নিপা দেবো আপু, আমার পরটা কোড নাম্বার হচ্ছে টু, আমার পরটা কোড নাম্বার টু, আর এটা হচ্ছে code number one. Blouse piece আনো আসতেছে আপু, রেজানা বাবু ব্লাউজ পিস আসতেছে, ব্লাউজ পিস আবার আসতেছে, একদমই সুন্দর সুন্দর হচ্ছে ইয়ের উপরে, কালামকারির উপরে এবং হচ্ছে আজরাক প্রিন্টের উপরে ব্লাউজ পিস আসতেছে, এক কাতারে থাকবে, ঠিক আছে। তো এই ছিল আজকে লাইভ। সবাই ভালো থেকে সুস্থ থেকে আমাদের দরকার, সবার জন্য অনেক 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 ভালোবাসা। দেখা হবে কালকে হোপফুলি তিনটা সাড়ে তিনটার দিকে। আমি Jewellery পেজ থেকে আসবো, তার আগে যদি কোনো কিছু হয় অবশ্যই অবশ্যই আমি পেজে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের লাইভ, এবং হচ্ছে কালকে আমাদের শোরুম ওপেন থাকবে না, কালকে কিন্তু showroom close. So Bashundhara shopping complex কিন্তু কালকে ক্লোজ থাকবে, সো কালকে কাউকে পাওয়া যাবে না। সো যারা যারা বসুন্ধরা যেতে চাও, আজকে কিন্তু হিউজ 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 আপুরা এসেছিল। আমি আউটলেটে ছিলাম বেশ কিছু, বিকেলের দিকটাতে কিছুক্ষণ ছিলাম, তো তখন হচ্ছে অনেকের সাথে দেখা হয়েছে। সো সবাই আসলে আসা শুরু করেছে, অনেকে দেশের বাইরে থেকে এসেছে, তারাও আসা শুরু করেছে, খুঁজে খুঁজে আসছে। তো আমি জন্য বারবার বলে দিচ্ছি আপু, যারা খুঁজে খুঁজে না পাচ্ছেন আমাদের আউটলেট বসুন্ধরা শপিং কমপ্লেক্স হচ্ছে খোঁজাখুঁজি করছেন, তারা অবশ্যই অবশ্যই হচ্ছে একটুখানি কষ্ট করে ক্ল্যামনের গেট, ওইখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে জেলে গিয়ে বললেই হবে ক্ল্যামনের গেট কোনটা। সো ক্ল্যামনের গেট দিয়ে ঢুকলে যে প্রথম যে লিফটটা থাকবে, এই লিফটটা দিয়ে তিন নাম্বার ফ্লোরে উঠলেই হচ্ছে আমাদের শপটা পেয়ে যাবেন। আর এছাড়া যদি মনে হয় যে আমার অসুবিধা হচ্ছে, জাস্ট তিন নাম্বার ফ্লোরে যে মসজিদটা খুঁজে বের করবেন, এটা সবচেয়ে ইজি। তিন নাম্বার ফ্লোরে যে কাউকে জিজ্ঞেস করবেন, একটু সময় লাগবে, মসজিদটা পর্যন্ত আসবেন। মসজিদটা পর্যন্ত এসে মসজিদের সামনে দাঁড়িয়ে আপনি একদম দাঁড়িয়ে দেখতে পারবেন Rup Fashion House, ঠিক আছে? এটা অনেক ইজি। ওকে, কোড তিন রাখো আমার জন্য, ঠিক আছে দিদি, আমি তোমার জন্য রেখে দিচ্ছি কোড নাম্বার তিনটা। Okay, good night, good night সবাইকে, thank you so much. দেখা হবে কালকে বিকেলে, বাই বাই।